বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার দশম অধ্যায়ের নবম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। মহর্ষিনাম ভৃগু অহম গিরামস্মি একম অক্ষরম যজ্ঞানাম জপযোগ্য অস্মি স্থাবরানাম হিমালয়। শ্রীল প্রভুপাদের গীতার গান। মহর্ষিগণের মধ্যে ভৃগু আমি হই, ওঙ্কার প্রণব আমি একাক্ষর সেই, যজ্ঞ যত হয় তার মধ্যে আমি জপ অচলেতে হিমালয় স্থাবর যে সব। অনুবাদ: সমস্ত মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, সমস্ত বাক্যের মধ্যে আমি প্রণব, সমস্ত যজ্ঞের মধ্যে আমি জপযোগ্য এবং সমস্ত স্থাবর বস্তুর মধ্যে আমি হিমালয়। তাৎপর্য: এই ব্রহ্মাণ্ডের প্রথম জীব ব্রহ্মা বিভিন্ন ধরনের প্রজাতি সৃষ্টির জন্য কয়েকজন সন্তান সৃষ্টি করেন। তার সেই সন্তানদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী সন্তান হচ্ছেন মহান ঋষি ভৃগু। সমস্ত অপ্রাকৃত শব্দের মধ্যেও শব্দরূপে ভগবানের প্রতিনিধিত্ব করে সমস্ত যজ্ঞের মধ্যে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জপ করাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ, কারণ এই মহামন্ত্র হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে পবিত্র প্রতীক। যজ্ঞ অনুষ্ঠানে কখনো কখনো পশু বলির নির্দেশ দেওয়া হয়, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে যে মহাযজ্ঞ অনুষ্ঠিত হয় তাতে হিংসার কোনো স্থান নেই। এটি সবচেয়ে সরল এবং পবিত্রতম যজ্ঞ অনুষ্ঠান। জগতে যা কিছু পরম মহিমান্বিত তা সব শ্রীকৃষ্ণেরই প্রতীক। তাই এই পৃথিবীর শ্রেষ্ঠ পর্বত হিমালয় তাঁরই প্রতীক। পূর্ববর্তী শ্লোকে মেরু পর্বতের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু মেরু পর্বত কখনো কখনো এক স্থান থেকে অন্য স্থানে গমন করে, কিন্তু হিমালয় অচল। তাই হিমালয়ের মাহাত্ম্য মেরুর চেয়েও শ্রেষ্ঠ। শ্লোক: অস্বত্থ সর্ববৃক্ষাণাম দেবর্ষীণাম চ এবং নারদ গন্ধর্বানাম চিত্ররথ সিদ্ধানাম কপিল মুনি। শ্রীল প্রভুপাদের গীতার গান। সর্ববৃক্ষ মধ্যে হই অশ্বত্থ বিশাল, দেবর্ষির মধ্যে নাম নারদ আমার, গন্ধর্বের চিত্ররথ সিদ্ধের কপিল, মণিগণের মধ্যে সেই পর্বত সর্বত জটিল। অনুবাদ: সমস্ত বৃক্ষের মধ্যে অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি। তাৎপর্য: অশ্বত্থ বৃক্ষ হচ্ছে গাছের মধ্যে সবচেয়ে সুন্দর ও সবচেয়ে বিশাল। ভারতবাসীরা প্রতিদিন সকালে অশ্বত্থ বৃক্ষের পুজো করে থাকেন। দেবতাদের মধ্যে দেবর্ষি নারদকেও তারা পুজো করে থাকেন, যিনি এই জগতে ভগবানের শ্রেষ্ঠ ভক্ত। নারদ হচ্ছেন ভগবানের ভক্তরূপী প্রকাশ। গন্ধর্ব লোকের অধিবাসীরা সঙ্গীত বিদ্যায় পারদর্শী, তাদের মধ্যে চিত্ররথ হচ্ছেন শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ। মুনিদের মধ্যে কপিলদেব হচ্ছেন ভগবানের অবতার। শ্রীমদ্ ভাগবতে তার বর্ণনা এবং তার দর্শনের উল্লেখ আছে। তাকে শ্রীকৃষ্ণের অন্যতম এক অবতার রূপেও গণ্য করা হয়ে থাকে।
পরবর্তীকালে আরেকজন কপিল খুব প্রসিদ্ধি লাভ করেন, তবে তার প্রবর্তিত দর্শন নাস্তিক মতবাদ প্রসূত। তাই ভগবত অবতার কপিল এই এবং এই নাস্তিক কপিলের মধ্যে আকাশ পাতাল তফাৎ। উচ্চ শ্রবসম শ্লোক উচ্চৈ শ্রবসম অশ্বানাম বিধি মাম অমৃত অমৃত অমৃতদ ভবম ঐরাবতম গজেন্দ্রানাম নরানাম চ নরাধিপম। শ্রীল প্রভুপাদের গীতার গান। অশ্বদের মধ্যে হই উচ্চশ্রবা নাম, সমুদ্র মন্থনে সে হয় মোর ধাম। গজেন্দ্রগণের মধ্যে ঐরাবত হই, সম্রাটগণের মধ্যে মনুষ্যত্বে সেই। অনুবাদ: অশ্বদের মধ্যে আমি উচ্চ শ্রবারূপে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত হই, হস্তিদের মধ্যে আমি ঐরাবত এবং মনুষ্যদের মধ্যে আমি সম্রাট। তাৎপর্য: ভগবত ভক্ত দেবতা এবং ভগবত বিদ্বেষী অসুরেরা যখন সমুদ্র মন্থন করেন তখন অমৃত এবং বিষ উত্থিত হয়। দেবাদিদেব মহাদেব সেই বিষ পান করে জগৎকে রক্ষা করেন। অমৃতের থেকে অনেক জীবের সৃষ্টি হয়। উচ্চশ্রবা নামক অশ্ব এবং ঐরাবত নামক হস্তি এই অমৃত থেকে উদ্ভূত হয়। অমৃত থেকে উদ্ভূত হওয়ার ফলে তাদের বিশেষ তাৎপর্য রয়েছে এবং সেই জন্য তাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রতিভূ বলে মনে করা হয়। মনুষ্যদের মধ্যে রাজারা হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রতিভূ, কারণ শ্রীকৃষ্ণ হচ্ছেন এই জগতের পালনকর্তা এবং দৈব গুণাবলীতে গুণান্বিত হওয়ার ফলে রাজারা তাদের রাজ্যের পালনকর্তা রূপে নিযুক্ত হয়েছেন। শ্রী রামচন্দ্র মহারাজ যুধিষ্ঠির, মহারাজ পরীক্ষিত আদি নরপতিরা ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। তাঁরা সর্বক্ষণ তাদের প্রজাদের মঙ্গলের কথা চিন্তা করতেন। বৈদিক শাস্ত্রে রাজাকে ভগবানের প্রতিভূরূপে বর্ণনা করা হয়েছে। আধুনিক যুগে ধমনীতি কলুষিত হয়ে যাওয়ার ফলে রাজতন্ত্র ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে অবশেষে সম্পূর্ণরূপে লুপ্ত হয়ে গেছে। পুরাকালে ধর্মপরায়ণ রাজার তত্ত্বাবধানে প্রজারা অত্যন্ত সুখে বসবাস করত। শ্লোক: আয়ুধানামহং বজ্রং ধেনুনামস্মি কামধুক প্রজনশ্চস্মি কন্দর্প সর্পা নামস্মি বাসুকী। অনন্ত অস্মি নাগানাম বরুণং দ্বাদশাম অহম পিতৃণাম অর্যমা অস্মি যম সংযমতাম অহম। শ্রীল প্রভুপাদের গীতার গান। অস্ত্রের মধ্যেতে বজ্রধেনু কামধেনু, উৎপত্তির কন্দর্প হই হই কামতনু, সর্পগণের মাধ্যমে আমি সে বাসুকী, অনন্ত সে নাগগণে বরুণ দ্বাদশী, পিতৃদের মধ্যে আমি হই যে হইসে অর্যমা, যমরাজ আমি সেই মধ্যেতে সংযমা। অনুবাদ: সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, সমস্ত গাভীদের মধ্যে আমি কামধেনু, আমি প্রাণীদের প্রজনন শক্তি কাম এবং সর্পদের মধ্যে আমি সর্পরাজ বাসুকী, সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত, জলচরদের মধ্যে আমি বরুণ, পিতৃদের মধ্যে আমি পিতৃলোকের অধিপতি রূপে অর্যমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম। তাৎপর্য: অসীম শক্তিশালী অস্ত্র বজ্র শ্রীকৃষ্ণের শক্তির প্রতিনিধিত্ব করে। অপ্রাকৃত জগতে কৃষ্ণলোকে গাভীদের যে কোনো সময় দহন করলেই যতখানি ইচ্ছে ততখানি দুধ পাওয়া যায়। জড়জগতে অবশ্য এই ধরনের গাভী দেখা যায় না। এই সমস্ত গাভীদের বলা হয় সুরভি এবং শ্রীকৃষ্ণ এই সুরভিদের পালন করেন। কন্দর্প হচ্ছেন কামদেব, যার প্রভাবে সুসন্তান উৎপন্ন হয়, তাই কন্দর্প হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রতিভূ। ইন্দ্র তৃপ্তির জন্য যে কাম তা কখনোই শ্রীকৃষ্ণের প্রতিনিধিত্ব করে না। সুসন্তান উৎপাদনের জন্য যে কাম তা হচ্ছেন কন্দর্প এবং তিনি শ্রীকৃষ্ণের প্রতিনিধিত্ব করেন। স্বর্গীয় নাগদের মধ্যে অনন্ত হচ্ছেন শ্রেষ্ঠ এবং দ্বাদশ বা জলচরদের মধ্যে বরুণ হচ্ছে শ্রেষ্ঠ। তারা উভয় শ্রীকৃষ্ণের প্রতিভূ। একটি গ্রহ আছে যা বৃক্ষ দ্বারা অধ্যুষিত, সেই গ্রহের অধিষ্ঠাতা দেবতা হচ্ছেন অর্যমা, যিনি শ্রীকৃষ্ণের প্রতিনিধি। পাপীদের যারা দণ্ড দেন তাদের প্রধান হচ্ছেন যমরাজ। এই পৃথিবীর নিকটে যমালয় অবস্থিত। মৃত্যুর পর পাপীদের সেখানে নিয়ে যাওয়া হয় এবং যমরাজ তাদের নানাভাবে শাস্তি দেন। শ্লোক: প্রহ্লাদ চস্মি দৈত্যানাম কালো কলয়তামহম মৃগানাম চ মৃগেন্দ্রহম বৈন তেও চ দক্ষিণাম চ পক্ষিণাম। শ্রী প্রভুপাদের গীতার গান। দৈত্যদের প্রহ্লাদ সেই ভক্তির পিপাসী, বশীদের মধ্যে আমি কাল মহাবশী, মৃগদের মধ্যে সিংহ আমি হয়ে থাকি, পক্ষীদের মধ্যে আমি গরুড় সে পক্ষী। অনুবাদ: দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পাখিদের মধ্যে আমি বিনতা তনয় গরুড়। তাৎপর্য: দিতি এবং অদিতি দুই ভগ্নী। অদিতির পুত্রদের বলা হয় আদিত্য এবং দিতির পুত্রদের বলা হয় দৈত্য। সমস্ত আদিত্যেরা ভগবানের ভক্ত আর সমস্ত দৈত্যরা ভগবত বিদ্বেষী। প্রহ্লাদ দৈত্যকুলে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও শৈশব থেকে তিনি ছিলেন পরম ভগবত ভক্ত। তার ভক্তি এবং দৈব গুণাবলীর জন্য তাকে শ্রীকৃষ্ণের প্রতিভূরূপে গণ্য করা হয়। নানা ধরনের বিনাশকারী নীতি নিয়ম আছে, কিন্তু এই জড়জগতে কালের প্রভাবে সবকিছুই বিনাশ প্রাপ্ত হয়। তাই কাল হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতীক। জন্তুদের মধ্যে সিংহ হচ্ছে সবচেয়ে শক্তিশালী এবং হিংস্র। সমগ্র পক্ষীকুলের মধ্যে শ্রীবিষ্ণুর বাহক গরুড় হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।